ফিজিক্স শুধু কি পড়লেই হয় নাকি বুঝতেও হয়? ফিজিক্সের জটিল এবং কঠিন সমীকরণ এবং থিওরিগুলো বাস্তব জীবনে প্রয়োগটা কোথায়, তুমি কি সেটা জানো? তোমার টার্গেট মেডিকেল, ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং যেটাই হোক, কোন লেখকের বই একাডেমিক থেকে পড়া উচিত তুমি কি সেটা জানো? একাডেমিক লেভেল থেকেই আইআইটি এবং জেইই এর প্রশ্ন কতটুকু সমাধান করা উচিত বলে তোমার মনে হয়? একাডেমিক লেভেল থেকেই কিভাবে তোমার অ্যাডমিশন প্রস্তুতি নেওয়া উচিত সেটা কি তুমি জানো? হ্যালো এইচএসসি ছাব্বিশ ব্যাচ, তোমাদের মনে এরকম হাজার হাজার প্রশ্ন ঘুরছে, সমাধান কোথায়? এই সম্পূর্ণ সমাধান কিন্তু আমরা করতে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তোমার যে প্রশ্নগুলো রয়েছে একাডেমিক থেকে আসলে কিভাবে পড়াশোনা শুরু করা উচিত, তোমাকে একাডেমিকের প্রতিটি টপিক অ্যাডমিশনের সাথে মিলিয়ে মিলিয়ে পড়াশোনা করতে হবে। যদি করতে পারো তাহলে কিন্তু তোমার একাডেমিকের পাশাপাশি অ্যাডমিশন ফুলফিল কভার হয়ে যাবে। এবং আইআইটি এবং জেইই এর যে প্রশ্নগুলো আছে সেটা কতটুকু তোমার সমাধান করা উচিত, তোমাকে মনে রাখতে হবে বাংলাদেশে যে কারিকুলাম রয়েছে এই কারিকুলামের সাথে যতটুকু অংশ মিল রয়েছে শুধুমাত্র সেই অংশটুকু তোমরা আইআইটি অথবা জেইই এর যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্ন ব্যাংক থেকে সমাধান করে নিতে পারো। আমাদের সবচেয়ে মূল সমস্যা হচ্ছে একাডেমিক লেভেলে আমাদের কিন্তু নির্দিষ্ট কোনো পাঠ্য বই নেই। নাইন টেনে তোমরা শুধুমাত্র একটা বই পড়লেও কলেজ লাইফে কিন্তু অনেক বড় একটা সিলেবাস রয়েছে, সেই সাথে সময় কিন্তু অনেক কম। এই অল্প সময়ে গোছানো একটা প্রস্তুতির জন্য মূল বইটাকে আমরা কম্বাইন করে তোমাদের জন্য চমৎকার কিছু কনসেপ্ট বুক তৈরি করেছি। এই একটা মাত্র কনসেপ্ট বুকগুলোর ভিতরে প্রত্যেকটা চ্যাপ্টারের basic theory, mathematical term, M C Q, অ্যাডমিশনের প্রশ্ন সলভ সব কিছু সমন্বয় করে দেওয়া হয়েছে। তুমি কেন একাধিক বই পড়বে? তোমার যে ইনস্ট্রাক্টর সে তোমাকে একাধিক বই ফলো করে পড়াবে, যার ফলে তুমি খুব সহজেই একাডেমিক এই অল্প সময়ের মধ্যে অ্যাডমিশনের সুন্দর একটা প্রস্তুতি নিতে পারবে। তোমাদের এই সব প্রশ্নের উত্তরগুলোকে মাথায় রেখে তোমাদের জন্য আমাদের শুরু হচ্ছে একাডেমিক অ্যাডমিশনের ফিজিক্স কম্বো ব্যাচ। এই ব্যাচে আমি তোমাদের রিপন ভাইয়া ফিজিক্সের যত জটিল কঠিন সমীকরণগুলো আছে, গাণিতিক সমস্যা, ম্যাথ কিংবা সিকিউ সবগুলো কিন্তু আলোচনা করব এই কোর্সে। তোমরা অফলাইনে চমৎকারভাবে এই কোর্সটি কিন্তু সরাসরি আমার তত্ত্বাবধানে করার সুযোগ পাবে। সেই সাথে পাবে এক সেট পূর্ণাঙ্গ বই এবং সাথে থাকছে আরও আকর্ষণীয় অনেকগুলো গিফট। তাহলে দেরি কেন? কোর্সের বিস্তারিত জানতে অবশ্যই আমাদের পেজে নক করো অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করো।